আমার এই ভিডিওটা যারা শেয়ার করব এবং কি অন্যকে দেখার সুযোগ করে দেবে, তাদের জন্য আছে বিশেষ পুরস্কার। আর ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা যদি বড় হইতেছে, কেননা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন মেনে না কাজ করলে অবশ্যই আপনি সমস্যা পড়বেন। আমি সমস্যা পড়বো না, বরঞ্চ আপনি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে অন্য ভিডিওতে দেখার পরে কমেন্ট করতে হবে এবং কি ধৈর্য ধরে তার সাথে যুক্ত থাকতে হবে। এবং আপনি যদি কারো ভালোবাসা পেতে চান, তাহলে তার সাথে কন্টিনিউ যুক্ত থাকতে হবে। দেখেন, আমি কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, কোনো ভিডিও দিতে পারি নাই, তার জন্য আমার সব কিছু লাল হয়ে গেছে, আমি কারো বাড়িতে যেতে পারি নাই। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এখন থেকে আমি সবারকে ভালোবাসা দিয়ে যাব। এবং কি অনেকে আমাকে বলেন, ভাই, আমি তো আমার উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করতে পারি না, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ, এখন থেকে ইনশাল্লাহ আর আপনার কোনো চিন্তা করতে হবে না। আমি ইনশাল্লাহ নিয়ত করছি প্রতিদিন লাইভ করবো, এই লাইভের থেকে বসে ইনশাল্লাহ সবাইকে ফুলের ভালোবাসা দেবো। এবং কি যারা আমার ভিডিওগুলো শেয়ার করতেছে, তাদেরকে ভিডিও শেয়ার করার কারণে তাদেরকে আমি এক্সট্রা বোনাস দেবো। আর আমরা স্টার সেন্টার যারা আছি, তারা সবসময় চিন্তা করি যে আপনি আমি যারা নতুন যারা আছে, তাদের উইকলি চ্যালেঞ্জ কীভাবে পূর্ণ করতে হবে, এটা নিয়ে আমরা চিন্তা করি সবসময়। চিন্তা যদি নাই করতাম, তাহলে মনে করেন আর ফেসবুকের মধ্যে এত এত টাকার ফুল কিনা মানুষকে দিতাম না। এই ফুল দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনি যাতে আমার কাছ থেকে একটু সাপোর্ট পায়া ফেসবুকের মধ্যে আপনার আইডিটা যাতে গ্রো করে, তার জন্য স্টার সেন্টার যারা স্টার দেয় তার জন্য দেয়, অন্য কোনো আশা নাই। আর স্টার সেন্টার একটা আশা করে যে আপনি তার ভিডিওটা শেয়ার করবেন এবং সে যদি লাইভ করে তার লাইভে যুক্ত থাকবেন, তাহলে সে কি আপনার কাছ থেকে একটু সাপোর্ট পাইব। আর এই কথাটা একটা কারণে বলতেছি, দেখেন, যদি আমি একটা জিনিস, যদি কিছুদিন অফ ছিলাম, কিছুদিন আমি ভিডিও দিতে পারি নাই, কারো বাসা যাইতে পারি নাই, তার জন্য আমার সব কিছু লাল হয়ে গেছে। যারা আমার যথেষ্ট পরিমাণ ভালোবাসেছেন, তাদের জন্য রয়েছে আমার অন্তর থেকে দোয়া ও ভালোবাসা। আর ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউভাবে সবাইকে আমি ফুলের ভালোবাসা দিয়ে যাবো। আর আমার লাইভে যারা যুক্ত থাকবেন, তাদের জন্য একটা সুখবর, আমি লাইভের থেকে ইনশাল্লাহ সবাইকে প্রতিদিন 10টা করে যদি স্টার দেই, তো হিসাব করে আপনার এক সপ্তাহের ভিতরে, যদি আপনার এক সপ্তাহের ভিতরে উইকলি চ্যালেঞ্জ পূর্ণ না হয়, ইনশাল্লাহ আমি লাস্ট দিন আপনার উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করে দেবো। এটা আমার ওয়াদা ইনশাল্লাহ। আমি সবাইকে ইনশাল্লাহ যারা আমার লাইভে থাকবেন এবং কি আমার ভিডিওগুলো শেয়ার করবেন, তাদেরকে ইনশাল্লাহ সবসময় দেবো। আমি যারা আমার ভিডিওগুলো শেয়ার করে, তাদের আইডিটা আমি স্ক্রিন দিয়ে নেই, তারপর তার বাড়িতে যায় ইনশাল্লাহ ফুলের ভালোবাসা দিয়ে আসি। আর যারা নতুন সেলিব্রেশন লাইভ করবেন, আমাকে 3-4 দিন আগে জানাবেন, ইনশাল্লাহ আমার সাধ্য অনুযায়ী আপনার সেলিব্রেশন লাইভের মধ্যে আমি মুশারফে চেষ্টা করব যাতে আপনার সেলিব্রেশন লাইফটা সুন্দর করে সাজায় তুলতে পারি এবং যে আমার সাথে যারা স্টার সেন্টার আছে তাদেরকে আমি আপনার বাড়িতে নিয়ে যাব। কেননা স্টার সেন্টারে পারে একমাত্র সেলিব্রেশন লাইফগুলা সুন্দর করতে। আর সেলিব্রেশন লাইফ আমার এই ভিডিওটা যারা শেয়ার করব এবং কি অন্যকে দেখার সুযোগ করে দেবে, তাদের জন্য আছে বিশেষ পুরস্কার।
আর ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা যদি বড় হইতেছে, কেননা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন মেনে না কাজ করলে অবশ্যই আপনি সমস্যা পড়বেন, আমি সমস্যা পড়বো না। বরঞ্চ আপনি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে অন্য ভিডিওতে দেখার পরে কমেন্ট করতে হবে এবং কি ধৈর্য ধরে তার সাথে যুক্ত থাকতে হবে। এবং আপনি যদি কারো ভালোবাসা পেতে চান, তাহলে তার সাথে কন্টিনিউ যুক্ত থাকতে হবে। দেখেন, আমি কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, কোনো ভিডিও দিতে পারি নাই, তার জন্য আমার সব কিছু লাল হয়ে গেছে, আমি কারো বাড়িতে যেতে পারি নাই। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এখন থেকে আমি সবারকে ভালোবাসা দিয়ে যাব। এবং কি অনেকে আমাকে বলেন, ভাই আমি তো আমার উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করতে পারি না, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ, এখন থেকে ইনশাল্লাহ আর আপনার কোনো চিন্তা করতে হবে না। আমি ইনশাল্লাহ নিয়ত করছি প্রতিদিন লাইভ করবো, এই লাইভের থেকে বসে ইনশাল্লাহ সবাইকে ফুলের ভালোবাসা দেবো। এবং কি যারা আমার ভিডিওগুলো শেয়ার করতেছে তাদেরকে ভিডিও শেয়ার করার কারণে তাদেরকে আমি এক্সট্রা বোনাস দেবো। আর আমরা স্টার সেন্টার যারা আছি তারা সবসময় চিন্তা করি যে আপনি আমি যারা নতুন যারা আছে তাদের উইকলি চ্যালেঞ্জ কীভাবে পূর্ণ করতে হবে, এটা নিয়ে আমরা চিন্তা করি সবসময়। চিন্তা যদি নাই করতাম তাহলে মনে করেন আর ফেসবুকের মধ্যে এত এত টাকার ফুল কিনা মানুষকে দিতাম না। এই ফুল দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনি যাতে আমার কাছ থেকে একটু সাপোর্ট পায়া ফেসবুকের মধ্যে আপনার আইডিটা যাতে গ্রো করে, তার জন্য স্টার সেন্টার যারা স্টার দেয় তার জন্য দেয়, অন্য কোনো আশা নাই। আর স্টার সেন্টার একটা আশা করে যে আপনি তার ভিডিওটা শেয়ার করবেন এবং সে যদি লাইভ করে তার লাইভে যুক্ত থাকবেন, তাহলে সে কি আপনার কাছ থেকে একটু সাপোর্ট পাইব। আর এই কথাটা একটা কারণে বলতেছি, দেখেন যদি আমি একটা জিনিস যদি কিছুদিন অফ ছিলাম, কিছুদিন আমি ভিডিও দিতে পারি নাই, কারো বাসা যাইতে পারি নাই, তার জন্য আমার সব কিছু লাল হয়ে গেছে। যারা আমার যথেষ্ট পরিমাণ ভালোবাসেছেন তাদের জন্য রয়েছে আমার অন্তর থেকে দোয়া ও ভালোবাসা। আর ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউভাবে সবাইকে আমি ফুলের ভালোবাসা দিয়ে যাবো। আর আমার লাইভে যারা যুক্ত থাকবেন তাদের জন্য একটা সুখবর, আমি লাইভের থেকে ইনশাল্লাহ সবাইকে প্রতিদিন 10টা করে যদি স্টার দেই, তো হিসাব করে আপনার এক সপ্তাহের ভিতরে, যদি আপনার এক সপ্তাহের ভিতরে উইকলি চ্যালেঞ্জ পূর্ণ না হয়, ইনশাল্লাহ আমি লাস্ট দিন আপনার উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করে দেবো। এটা আমার ওয়াদা ইনশাল্লাহ। আমি সবাইকে ইনশাল্লাহ যারা আমার লাইভে থাকবেন এবং কি আমার ভিডিওগুলো শেয়ার করবেন তাদেরকে ইনশাল্লাহ সবসময় দেবো। আমি যারা আমার ভিডিওগুলো শেয়ার করে তাদের আইডিটা আমি স্ক্রিন দিয়ে নেই, তারপর তার বাড়িতে যায় ইনশাল্লাহ ফুলের ভালোবাসা দিয়ে আসি। আর যারা নতুন সেলিব্রেশন লাইভ করবেন আমাকে 3-4 দিন আগে জানাবেন, ইনশাল্লাহ আমার সাধ্য অনুযায়ী আপনার সেলিব্রেশন লাইভের মধ্যে আমি মুশারফে চেষ্টা করব যাতে আপনার সেলিব্রেশন লাইফটা সুন্দর করে সাজায় তুলতে পারি এবং যে আমার সাথে যারা স্টার সেন্টার আছে তাদেরকে আমি আপনার বাড়িতে নিয়ে যাব। কেননা স্টার সেন্টারে পারে একমাত্র সেলিব্রেশন লাইফগুলা সুন্দর করতে, আর সেলিব্রেশন লাইফ।